Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমাদের এখানে কীর্তন, আমরা আজকে যা যা করি আমাদের সাথে থেকো এবং দেখো।
ফাইনালি আমরা মন্দিরের ভিতর ঢুকে গেছি। এখন দেখো আমরা কি কি করি। এখানে এসেই দেখি সূর্য পূজা শুরু হয়ে গেছে। আমি এখন দেখতে থাকি, এখন তোমরাও দেখো। আমরা একটু নেচে টেচে সোজা চলে গেলাম খিচুড়ি খেতে। আমরা যাচ্ছি এখন খিচুড়ি খেতে, আমাদের সাথে থেকো এখন চলো। আমি আমার বন্ধু একটু গল্প টল্প করে বসে পড়লাম সোজা খেতে। ফাইনালি আমরা এখন খেতে বসে গেছি। আজকের ভিডিও এই অবধি, বাই।